আমি ব্রততী ভট্টাচার্য, আমি একজন নার্সিং স্টুডেন্ট। আমার বাড়ি অন্ডালে রামপ্রসাদপুর গ্রাম পঞ্চায়েতের সুভাষনগর দাসপাড়ায়। আমাদের এখানে প্রধান সমস্যা হলো পানীয় জলের সমস্যা। শুধু গরমকালই নয়, আমাদের এখানে এই পানীয় জলের সমস্যা দীর্ঘদিন ধরে রয়েছে। এই সমস্যার কথা আমি আপনাদের সামনে কলকাতা টিভির মাধ্যমে তুলে ধরছি। আমাদের এখানে সাধারণ মানুষজন কি বলছে, আসুন একবার শুনে শুনে নিই তাদের মুখ থেকে।
আমাদের জলের সমস্যা দীর্ঘদিন ধরে, মানে গরমকালে তো খুবই কষ্ট। জল আমাদেরকে খুব দূর থেকে নিয়ে আসতে হয় এবং জল কিনেও খেতে হয়। তো জানি না কবে এই সমস্যার সমাধান হবে।
আমাদের এখানে জলের অনেকটাই সমস্যা। মানে পাইপ লাইন তো এসেছে, কিন্তু এখনও জল আসেনি। জলটা এলে আমাদের একটু কষ্টটা মানে দূর হতো। মানে আমাদেরকে যেমন জল আনতে যেতে হয় গ্রীষ্মকালে অনেক দূরে দামোদরে স্নান করতে যেতে হয়। তো বাড়িতে জল এলে এগুলো আমাদের মানে এই কষ্টটা করতে হবে না। হ্যাঁ, গ্রীষ্মকালে প্রায় সময় আমাদের জল কিনে খেতে হয়।
সাধারণ মানুষের কথা তো শুনলাম, আসুন এবারে আমাদের এলাকার আধিকারিক কি বলছে সেটা একবার জেনে নিই।
পানীয় জলের সমস্যা তো সারা বিশ্বব্যাপী। দেখবেন আগামী দিনে বিশ্বযুদ্ধ তেলের জন্য নয়, জলের জন্য হবে। স্বাধীনতার ৭৯ বছর পর আজ ঘরে ঘরে পাইপলাইন ঢুকছে। পাইপলাইন প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমাদের দুখানা রিজার্ভার রেডি, বাক্সায় একটা, রামপ্রসাদপুরে একটা। আশা করছি ৬ মাসের মধ্যে আমরা ঘরে ঘরে জল পৌঁছে দেবো।
এখন এই সমস্যার সমাধান কবে হয় সেটাই এখন দেখার। সুভাষনগর দাসপাড়া এলাকা থেকে তাপস গোপের সঙ্গে আমি ব্রততী ভট্টাচার্য, রিপোর্টার দি Kolkata TV.